Hello everyone, Assalmualaikum. আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে নতুন আরেকটা ভিডিও করতে অনুপ্রাণিত করে। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, পাঁচ সেকেন্ডও লাগে না একটা লাইক দিতে। এর গাছে মাশাআল্লাহ সুন্দর সরিষা গাছ উঠেছে, তো সেখানেই ফুল হয়েছে। তো সে ফুলেই প্রজাপতি এসে আশা করি মধুই খাচ্ছে, কারণ ও বারবারই এক এক রকম ফুলে এসে বসছিল, সেটা দেখে আসলে আমার অবাক লাগতেছে। মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। তো তাই ভাবলাম যে ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মাশাআল্লাহ এখানে অনেক রকমেরই গাছ হয়েছে, কিন্তু ফুল থেকে মধু খাওয়ার জিনিসটা আসলে আসলেই আমার অনেক বেশি ভালো লাগতেছে। জানি না আমি না আপনাদেরকে বলে কীভাবে বলে বোঝাবো সেটা। আমি এতদিন দেখেছি বা শুনেছি মৌমাছি মধু খায়, বাট আজকে প্রজাপতিও মানে মধু খাচ্ছে, সেটা দেখে আমার অবাকই লাগতেছে আর সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। প্রজাপতির কালারটা খুব সুন্দর। আসলে আমি বারবার হাত দিচ্ছিলাম যাতে সে আমার হাতে এসে একটু বসে, যেহেতু আমরা ভিডিওতে দেখি যে অনেকে প্রজাপতি হাত দিলে হাতে এসে বসে, বাট দেখলাম যে না, সে তো নিজের মানে আনন্দ অন্যরকম একটা সে মানে সময় আছে, তো সেটাতেই ও মগ্ন। এরপর আর কোনো ভিডিও করি নাই। তারপর আমি আসলে লোভ সামলাতে না পেরে আবার এসছিলাম ছাদে, একটু এসে দেখতেছিলাম যে মানে প্রজাপতি আবার দেখি কিনা। আমার ছোট ছেলেও চাচ্ছিল যে ওকে যেন একটু দেখায়, তো দেখতে পেলাম না। আর আমাদের ছাদের গাছগুলোতে হালকা হালকা করে একটু পানি দিয়ে নিলাম, কারণ গাছগুলোতে আছে না যে প্রচণ্ড রোদ পড়ে আমাদের ছাদে, তো তাই শুকিয়ে যায় আর কি। তো তারপর এসে একবার বিড়ালদেরকে খাবার দিয়ে দিয়েছি মাশাআল্লাহ, ওরা খেয়ে নিয়েছে বাচ্চারা। তো এখন মায়ের জন্য আবার খাবার নিয়ে আসতেছি। আমি তখনই একসাথে দিতে পারতাম, বাট ওরা আসলে ওদের খাবারগুলো ফেলে ওদের মায়ের খাবারগুলো খেয়ে ফেলে। তো খাবার তো অবশ্য একই, কিন্তু তারপরও আছে না যে আলাদা আলাদা বাটিতে ওরা খেতে চায় না, মানে একবার যে বাটিতে দিব ওইটা থেকেই ওরা খায়। তো ভাবলাম যে ওরা খেয়ে, বাচ্চারা খেয়ে চলে যাক, তারপর মাকে খাবার দিব। তো তারপর হচ্ছে আজকে রান্নায় ডিম সেদ্ধ থাকবে, মানে ডিমের একটা তরকারি হবে। তারপর অল্প অল্প কিছু তরকারি ছিল সেগুলো গরম করে নিচ্ছি। পাশাপাশি আমি ভাতও চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব, কারণ তরকারি গরম হওয়া মাত্রই ভাতটা বসাই দিব।
মানে লেট করব না, যতক্ষণ বসে থাকবো ততক্ষণই বসে থাকতে ইচ্ছে করবে। তো তাই বসে থাকার কোনো চান্স নাই, যেহেতু কাজ করতেই হবে। তো সব কিছু যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলার চেষ্টা করছি। আর আমাদের বাসায় ছোট ছোট তেলাপোকার একদম অত্যাচার দিন দিন বেড়েই যাচ্ছে। মানে মেডিসিন দিলে একটু কমে, একদিন বা দুই দিন একটু কম থাকে, তারপর আবার হয়। আমি আসলে জানি না, যদি আপনাদের কারও জানা থাকে যেগুলোর পার্মানেন্ট একটা সলিউশন কি, অবশ্যই আমাকে প্লিজ জানাবেন। আসলে আমি বুঝতেছি না, ঘরোয়া অনেক উপকরণও ট্রাই করছি, বিষাক্ত অনেক ওষুধ দিয়েও ট্রাই করছি, দুই একদিন কম থাকে, এরপর আবার যে সেই হয়ে যায়। তো বিশেষ করে বিড়ালদের খাবার বেশি নষ্ট করে, যেটা মানে কি বলবো অনেক বেদনাদায়ক। কারণ একটা মুরগি এখনকার সময়ে আসলে ওয়েস্ট করাটা আমি মোটেও পছন্দ করতেছি না। আর এখনকার সময়ের জন্য না, জিনিসের যে হারে দাম বেড়েছে, আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নাই। এর মধ্যে ভাতটা হয়ে আসছে প্রায়, তারপর বসিয়ে দিলাম। আর একটু হলেই জাস্ট নামিয়ে ফেলবো। আর চা নাস্তা যেগুলো খেয়েছি ওগুলো তো ধুই নাই, তো ভাবলাম যে না একটু ধুয়ে নিই। এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের একটু মারটা সেঁকে নেব আর কি। এই যে মারটা সেঁকা হয়ে গেছে, ভাত ভাপে বসিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ আমাদের সুফি প্রেগনেন্ট, তো দেখেন সে অনেক কষ্ট করেছে, অনেক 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 কষ্ট করেছে। আমি এতদিন আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি জানি বদনজরের একটা ব্যাপার আছে, বদনজর অনেক খারাপ জিনিস। আমার প্রথম একটা বিড়াল মারা গিয়েছিলেন, তো আমি বদনজর খুবই বিশ্বাস করি, তো তাই আমি দেখালাম না। তো ও শুয়েছিল, মানে তার অনেক কষ্ট হচ্ছিল, অনেক বেশি কষ্ট হচ্ছিল, সেটা দেখে আমার অনেক খারাপ লাগতেছিল। এই যে এটা যেদিন ওর বেবি হবে তার আগের দিন, তো আলহামদুলিল্লাহ বেবি হয়েছে, অনেক দিন হয়ে গেছে। ভিডিওটা আপনাদের সাথে এখন শেয়ার করছি, যেহেতু আপনারা আমার পরিবার, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু অনেকেই আছেন যে আসলে মাশাআল্লাহ বলেন না দেখে, আমি সবার কথা বলছি না, অনেকেই আছে যে মনোজোর আসলে বলে দিতে হয় না, জাস্ট এগুলো লেগে যায়, তো সেজন্যই আসলে দেওয়া হয়নি। তো মাশাআল্লাহ আমার বাচ্চারা পাঁচটা বেবি দিয়েছে, চারটা কালো আর একটা হচ্ছে হোয়াইট ব্রাউন। মাশাআল্লাহ আমার বাচ্চাদেরকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে বলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার বাচ্চাদেরকে দেখে অবশ্যই অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ বদনজর আপনার আশা করি যাদের হয়েছে, যাদের সাথে ঘটনাগুলো ঘটেছে তারা সবাই বিশ্বাস করে বদনজর আসলে কতটা খারাপ। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ করছি, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া রাখবেন। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই মানে বাচ্চাদেরকে নিয়ে কিছু গল্প আছে যেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের সকলের জন্য দোয়া রাখবেন, বিশেষ করে আমার এই কিউট কিউট বাচ্চা বাচ্চাদের জন্য। মাশাআল্লাহ, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখেন, হেলদি রাখেন। আপনাদের সবার কাছে দোয়া করছি। আমার সুফিয়ার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ সে খুবই স্ট্রং। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।